আসসালামু আলাইকুম। অনেকেই ফেসবুকে স্টার কিনতে চাচ্ছেন বিকাশ, নগদ, রকেট ব্যবহার করে। তো দেখেন, স্টার কিন্তু মাস্টার কার্ড ছাড়া কিন্তু কেনা যায় না। আপনার অবশ্যই একটা মাস্টার কার্ড বা ভিসা কার্ড থাকতে হবে। এখন যারা বিকাশে টাকা দিয়ে স্টার কিনতে চাচ্ছেন বা নগদে টাকা দিয়ে, রকেটে টাকা দিয়ে স্টার কিনতে চাচ্ছেন, বিভিন্ন জায়গায় প্রতারণার শিকার হচ্ছেন। আপনার অ্যাকাউন্টটা ঝুঁকির মধ্যে থাকে এবং কি আপনার টাকাটা নিয়ে তারা কিন্তু স্টারটা দেয় না। এখন যার সঙ্গে যোগাযোগ করেছেন আপনারা, যার কাছ থেকে নিতে চাচ্ছেন, তার তো মাস্টার কার্ড নেই, সে আপনাকে কিনেই বা দেবে কিভাবে, ঠিক আছে? তো বিষয়টা হচ্ছে এর জন্য আমি চিন্তা ভাবনা করেছি, আপনারা যারা স্টার কিনতে যাচ্ছেন এবং গিফট করতে যাচ্ছেন মানুষকে, তারা আমার সঙ্গে যোগাযোগ করে বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে কিন্তু স্টারগুলো কিন্তু আমার কাছ থেকে কিনে নিতে পারবেন। শুধু তাই নয়, আপনি স্টার যদি গিফট করতে নাও পারেন, হ্যাঁ, আপনাকে কিন্তু প্রসেসটা আমি শিখিয়ে দেবো যে কীভাবে স্টার গিফট করতে হয়। তো যারা কিনতে চান স্টার বিকাশ, নগদ, রকেট ব্যবহার করে, তারা কিন্তু স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সঙ্গে কিন্তু যোগাযোগ করতে পারেন, ঠিক আছে? মাত্র অল্প টাকায় কিন্তু স্টার কিনতে পারবেন এবং যে কাউকে গিফট করতে পারবেন। আসসালামু আলাইকুম।